মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওহী পাঠাইছে, মুসা, আমার ওলি মারা গেছে। কোথায়? জঙ্গলে। কি করব? জানাজা পড়াইতে হবে। তো বলছে, একা জানাজা পড়ায় তো পড়ায় কি কইরা? বলছে, বনি ইসরাইল নিয়া চলো, কারণ নগদ না দিলে তো ওরা যাবে না। তো বলছে, ঘোষণা করো, ওলির জানাজা যে পড়বে গুনাহ মাফ। বলছে, সত্য? বলে, বিলকুল সত্য। ঘোষণা দিছেন, চলছেন জঙ্গলে, যে দেখে বদমাশ পুরা মুড়া আছে, যাকে মুসা আলাইহিস সালামই ঘাড় ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছেন। বনি ইসরায়েল জিজ্ঞেস করছে, বদমাশ আবার অলি হইল কবে? জীবনে খেলা বহুত দেখাইছো, এটা কি শেষ খেলা? 40 বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে, মনে নাই কি কি করছো? কি কি করছেন মনে নাই আপনার? 5,87,000 মানুষ আমাদের মারা গেছে, এটা কি শেষ খেলা? তা আল্লাহ ওহী পাঠাইছে, মুসা ছিল তো বদমাশি। ফালাম্মা কারুবাল মাউত, যখন মউত সন্নিকটে আসছে, রাআ ইয়ামিনান ওয়া শিমালা, ডাইনে দেখছে, বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে, পিছে দেখছে, কারিবান ওয়া বাঈদা, কাছে দেখছে, দূরে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, উপর দিকে দেখে একটা চিৎকার দিছে, ইয়া মাল্লা তাদুররুহু যুনুব, ও আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা ফরিদান আমুতু ফরিদান ওয়াহিদা, দেখ জঙ্গলে একা একা পোড়া মরতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গাফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গাফুরুর রহিম, আমাকে যদি মাফ না করেন তো আপনি গফুরুর রহিম হইয়া সারা দুনিয়ার লাভ হইল মানলাম, কিন্তু আমার হইল তো হইল কি? আমার তো কিছু হইল না। তো বলছে, ইয়া মুসা ইসআল বানি ইসরাইল মাযা উজিব, বনি ইসরাইলকে জিজ্ঞাসা করো আমি কি জবাব দিব, কোন জবাবটা আমি দিব? তো বনি ইসরাইল চিৎকার দেওয়া আছে, সাদাক্তা ইয়া রাব্বি, রব তুমি সত্য ফয়সালা করছো। আল্লাহকে রাজি করা বড় সহজ। যদি সহজ না হইতো তাহলে খাওলা বিনতে সালাবা আল্লাহর